এরা গত ক্লাসে আমি হচ্ছে গিয়া বিভিন্ন ধরনের সূত্র কীভাবে পড়তে হয়, মনে রাখতে হয়, হ্যাঁ সূত্রগুলো মনে থাকে না কিন্তু ইজিলি কীভাবে সূত্রগুলো মনে রাখা যায় সেটা দেখিয়েছিলাম। আজকে আমি বাকি যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো দেখাবো এবং অঙ্ক করা শুরু করে দিব, উদাহরণ সহ সবগুলো অঙ্ক করাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকো। যাই হোক, এখন আমরা দেখাবো হচ্ছে গিয়া যে বাকি যে সূত্রগুলো আসলে সেটার মধ্যে একটা ইম্পর্ট্যান্ট একটা সূত্র, যে সূত্রগুলো বারবার লাগে, সেটা হচ্ছে গিয়ে ট্যান থিটা। তো ট্যান থিটা সূত্রটা কি জানি? ট্যান থিটা হচ্ছে গিয়া sine theta by cos theta. আমি আবার বলতেছি sine theta by cos theta. Tan theta সমান সমান কি sine theta by cos theta, R cot theta সমান সমান কি কট থিটা হচ্ছে কি cos theta by sine theta. আমি আবার বলতেছি ট্যান থিটা সমান সমান কি sine theta by cos theta, আর হচ্ছে কট থিটা সমান সমান cos theta by sine theta. এরপরে যে সূত্রগুলো লাগবে হচ্ছে গিয়ে বর্গের সূত্র, এইগুলো, এটা হচ্ছে কি sine square plus cos square equal to one. আমি জানি সবাই এই সূত্রগুলো জানো, তারপরে দেখাচ্ছি, যেহেতু আমরা অঙ্ক করাবো, অঙ্ক করানোর জন্য সহজে করানোর জন্য আমরা এই সূত্রগুলো দেখাচ্ছি। পরে হচ্ছে কি sec square minus tan square, মনে রাখবা প্রথম যে সূত্রটা আছে sine square plus cos square, এটার মাঝখানে কিন্তু কেবলমাত্র প্লাস, বাকিগুলোর মাঝখানে কিন্তু দেখো মাইনাস আছে। তো এটা প্রথমটা কি sine square plus cos square equal to one, পরে sec square minus tan square equal to one, পরে cosec square minus cot square equal to one. এখন বিষয়টা হচ্ছে কি মনে রাখার বিষয়, কিভাবে মনে রাখতে পারবা, এটা আমার ব্যক্তিগত মতবাদ বা ব্যক্তিগতভাবে আমি যেভাবে মনে রাখি সেটা হচ্ছে কি যদি দেখাই, সেটা হচ্ছে কি দেখো sine square plus cos square is equal one, এটা সবারই মনে থাকে, কিন্তু বিপত্তি হচ্ছে গিয়া ঝামেলাটা হচ্ছে গিয়া পরের সূত্রগুলোতে। তাহলে এখন দেখো sine square plus cos square চলে গেছে, এখন আমরা আমি যেভাবে মনে রাখি আমার ব্যক্তিগতভাবে, তোমরা ইচ্ছে করলে এইভাবে ট্রাই করতে পারো। সাইন স্কোয়ার আর কস স্কোয়ার আমরা দুই নম্বরটা থেকে শুরু করবো। হ্যাঁ, তো কসের বিপরীতটা কি আমি এর আগে ক্লাসে পড়াইছি, কসের বিপরীত কি, কসের বিপরীত হচ্ছে কি সেক, তাহলে কসের বিপরীত কি সেক, তাহলে পরে যে সূত্রটা সেটা হচ্ছে কস স্কোয়ারের পরে কি এই বিপরীতটা কি লিখবো, কস স্কোয়ার বিপরীতটা হচ্ছে সেক না, এই যে সেক স্কোয়ার। হ্যাঁ, পরে হচ্ছে কি মাঝখানে মাইনাস দিব, দেখো সাইন গেছে কস গেছে, বাকি রইল কি টেন। হ্যাঁ, আমরা তো সূত্রগুলো শিখছিলাম সাইন কস টেন কোসেক, এগুলো সবগুলো আটটা এই ছয়টা সূত্র আমি দেখাইছিলাম না, ছয়টা সূত্র দেখাইছিলাম। এখন হচ্ছে কি sine square plus cos square equal to one, এটা প্রথম মনে রাখবো। এরপর হচ্ছে গিয়া প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টায় যাবো, দ্বিতীয়টা কি কস স্কোয়ার, কস স্কোয়ার উল্টাটা লিখবো, উল্টাটা কি সেক স্কোয়ার, পরে মাইনাস দিব, পরে যে সাইন স্কোয়ার গেল কস স্কোয়ার গেল, সাইন কসের পরে আমরা কোন জিনিসটা উচ্চারণ করি খুব দ্রুত টেন উচ্চারণ করি, টেন টেন টেনটার সঙ্গে আমরা সাধারণত খুব দ্রুত উচ্চারিত করি, তাহলে আমরা কি সাইনের পরে কসের পরে টেনটা উচ্চারণ করি। তো সূত্রটা মনে রাখার জন্য আর কি এখানে কস আছে, কসের উল্টাটা কি সেক আছে, সেক স্কোয়ার মাইনাস পরে কি দিয়ে দিব টেন স্কোয়ার সমান সমান ওয়ান দিয়ে দেবো, শেষ। তাহলে আমাদের দুইটা সূত্র হয়ে গেছে গা। প্রথমটা তো আমাদের মনে থাকি sine square plus cos square two one, পরেরটা মনে রাখবো কীভাবে, এই যে যে দ্বিতীয়টা আছে কস, কসের উল্টাটা দিয়ে দেবো, কসের উল্টাটা দিলে কি হবে সেক স্কোয়ার, পরে কি মনে রাখবো সাইন কস টেন আসে, তাহলে আমরা কি টেন স্কোয়ার দিয়ে দেবো, আর মাঝখানে কি হবে মাইনাস, এটা সমান সমান কি হবে ওয়ান। আশা করি বুঝতে পারছো কীভাবে মনে রাখবা। পরেরটা মনে রাখবো কীভাবে, দেখো পরেরটা এখানে দেখো সাইন স্কোয়ার প্রথম সূত্র দিয়ে আমরা মূলত বের করবো। দেখো সাইন স্কোয়ার গেছে আর কস স্কোয়ার, এই সরি এখানে কস স্কোয়ার তো চলে গেছে, কস স্কোয়ারের বিপরীতটা আমরা লিখে দিচ্ছি না সেক স্কোয়ার, পরে তো আমরা যেটা বাকি ছিল এটা লিখছি। এখন কস স্কোয়ারটা লিখে দিচ্ছি, সাইন তো লিখি নাই, লিখছি কি লিখি নাই। তো সাইন উল্টা কি প্রথম ক্লাসে কিন্তু আমি দেখাই দিচ্ছি, সাইন উল্টা কি কুসেক, তাহলে এই যে কুসেক, সাইন উল্টা কি কুসেক, হ্যাঁ। তারপর বাকি রইল কি সাইন কস, এ সাইন গেল কস গেল সেক গেল টেন গেল, হ্যাঁ কুসেকও চলে গেছে, তো বাকি থাকবে কি কট, তাহলে যে কট স্কোয়ার দিব আর মাঝখানে মাইনাস দিব সমান সমান। তাহলে আমাদের তিনটা সূত্র কি মুখস্থ হয়ে গেছে কেনা, কিভাবে মানে এইটা মনে রাখতে পারবো। আমি আবার বলতেছি sine square plus cos square one, এটা তো আমরা মনে রাখতেই পারি। এর পরের সূত্রটা আমরা কিভাবে না দেখে লিখবো সেটা না দেখার রুলসটা হচ্ছে কি, এই যে কস স্কোয়ার আছে কস স্কোয়ার উল্টায় দিব, কস স্কোয়ার উল্টায় দিলে কি হবে সেক স্কোয়ার, এই যে সেক স্কোয়ার আছে, পরে হচ্ছে কি থাকবে সাইন যাবে কস যাবে টেন থাকবে, তাহলে এই যে টেন স্কোয়ার লিখবা, মাঝখানে দিবা মাইনাস, এই তো সমান সমান কি দেবো ওয়ান দিব। এরপরে কি দিবা, হ্যাঁ সাইন গেছে কস স্কোয়ার তো চলে গেছে, এখন কি উল্টাটা দিব, সাইন এর উল্টাটা, সাইন উল্টা কি কুসেক, এই যে কুসেক দিয়ে দিলাম। এরপরে সাইন গেল কস গেল টেন গেল, হ্যাঁ এরপরে হচ্ছে কুসেক গেল, সবগুলো গেছে গা, বাকি রইল কি কট, কট দিয়ে দেবো মাঝখানে মাইনাস দেবো সমান সমান। এইভাবে কিন্তু তিনটে সূত্র আমার কাছে মনে হয় ইজিলি আমি মনে রাখতে পারি। তোমরা যদি আমারভাবে মনে রাখতে পারো, একবার জাস্ট আমার কথাগুলো মনোযোগ দিয়ে তুমি খাতায় লিখে নাও, দেখবে এই একবার লিখলে মুখস্থ হয়ে যাবে কথা বুঝছো, আর কখনোই সূত্রগুলো ভুলবে না। প্রথমটা মনে রাখলে দুই পরের দুইটা এমনি পারবা। কথা বুঝতে পারছো বিষয়টা? এই হচ্ছে গিয়ে আমাদের প্রথম পার্টের যেই মানে সূত্রগুলো প্রয়োজন পড়ে সবগুলো সূত্র। এর আগে যে ক্লাসটা নিয়েছি ওই ক্লাসের মধ্যে মোটামুটি যে সূত্রগুলো দরকার ছিল সবগুলো দেখাই দিলাম। এখন যে ক্লাসটা আছে এই ক্লাসের মধ্যে বাকি সূত্রগুলো দেখাই দিলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের নয় দশমিক একের যে সূত্রগুলোর প্রয়োজন পড়ে সবগুলো সূত্র আমাদের এখানে চলে আসছে। এখন আমরা চলে আসি উদাহরণ তিন নম্বরের একটা অঙ্কের মধ্যে। এখন উদাহরণ তিন নম্বর একটা অঙ্কের মধ্যে যদি আসি তাহলে দেখো এই অঙ্কটা কিভাবে করব। এই অঙ্কটা করার জন্য আমাদের যে জিনিসগুলোর দরকার সেগুলো একটু লক্ষ্য করো। এখন আমাদের যেই জিনিসগুলো লাগবে তোমরা সেই জিনিসটা একটু লক্ষ্য করো। দেখো বলছে, প্রশ্ন বলছে কি tan A is equal to four by three হলে হ্যাঁ এক কোণের জন্য অন্য অন্য অনুপাত নির্ণয় করো, অন্য অন্য অনুপাত নির্ণয় করতে বলছে। তো অন্য অন্য অনুপাত যেহেতু নির্ণয় করতে বলছে তাহলে আমরা কিভাবে নির্ণয় করব সেটা একটু লক্ষ্য করি। দেখো এখন যে জিনিসগুলো আমাদের লক্ষ্য করতে হবে প্রথম দিকে সেটা হচ্ছে গিয়ে, যাই হোক এখন আমাদের যে জিনিসটা করতে হবে এই টাইপের অঙ্কগুলো, এই যে এই টাইপের অঙ্কগুলো অনুপাত নির্ণয় করো। আমি আবার বলতেছি অনুপাত নির্ণয় করো। এই টাইপের অঙ্কগুলোর জন্য প্রথমে তোমার যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে কি একটা ত্রিভুজ আঁকতে হবে। একটা কি করতে হবে, ত্রিভুজ আঁকতে হবে। একটা ত্রিভুজ আঁকতে হবে। আমরা একটা ত্রিভুজ এঁকে নেই, একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। আমি আবার বলতেছি তোমাদের এই এই ধরনের অঙ্কগুলোর জন্য, এই ধরনের অঙ্কগুলোর জন্য প্রথমে আমাদেরকে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে।
এই যে আমাদের আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম, পরে হচ্ছে কি এগুলো আমি চিহ্নিত করে নিলাম। হ্যাঁ, এগুলো কি করলাম, চিহ্নিত করে নিলাম। ধরো এটাকে এক কোণ ধরলাম, হুম, এটাকে বি কোণ ধরলাম, এটাকে সি কোণ ধরলাম। দেখো আমি আবার বলতেছি, প্রথম যে জিনিসটা করতে হবে, প্রথমে যে এই এই কিছু এক কোনো একটা কিছু মান দেওয়া থাকবে, সাইনের মান, টেনের মান, কসের মান, যে কোনো কিছু একটা মান দেওয়া থাকবে। পরে কি করতে হবে, এরকম মান দেওয়া থাকলে এইটার জন্য কি করব, অন্য অন্য অনুপাতগুলো নির্ণয় করতে হবে। যেমন টেনের মান দেওয়া আছে, তাহলে বাকি রইলো কি, সাইন বাকি রয়েছে, কস বাকি রয়েছে, হ্যাঁ কোসেক বাকি রয়েছে, কট বাকি রয়েছে, এগুলো বাকি রয়েছে না, ওইগুলা মান বের করতে হবে। মানে এরকম টেনের মান যদি ফোর বাই থ্রি হয়, তাহলে সাইন এর মান কত হবে, হ্যাঁ সাইন বি এর মান কত হবে, এগুলা কি করতে হবে, আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন বের করি। তাহলে বের করার জন্য প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে এখানে দেখো কোন কোন, এখানে কি এ কোণ বলা আছে, বি কোণ বলা আছে, নাকি সি কোণ বলা আছে, এটা তোমার দেখতে হবে। এখানে বলা আছে এ কোণ, তার জন্য এ কোণটাকে আমরা কি করলাম, চিহ্নিত করলাম। কথা বুঝতে পারছো বিষয়টা? ত্রিভুজটা তুমি অন্যভাবে আঁকতে পারতা, ত্রিভুজটা তুমি এভাবে আঁকতে পারতা, ত্রিভুজটা এইভাবে আঁকতে পারতা, তুমি প্রয়োজন এটাকে এক কোণ ধরতে পারতা অথবা এটাকে এক কোণ ধরতে পারতা। হ্যাঁ, তোমার যেভাবে মন চায় তুমি সেভাবে আঁকতে পারো। এই প্রথম ক্লাসে আমি দেখাইছিলাম বিভিন্ন আকৃতির যদি ত্রিভুজ হয়, বিভিন্ন জন্য কোণ হয়, তাহলে আমরা কোনটাকে লম্ব ধরবো, কোনটাকে ভূমি ধরবো, কোনটাকে অতিভুজ ধরবো, এটা কিন্তু আমরা শিখে ফেলছি প্রথম ক্লাসে। তোমরা ইচ্ছে করলে প্রথম ক্লাস ঘুরে আসতে পারো। এখন আমরা দ্বিতীয় ক্লাসে দেখাবো ওই যে প্রথম ক্লাসে শিখেছিলাম সেগুলো দ্বিতীয় ক্লাসে, এই ক্লাসের মধ্যে কীভাবে সরাসরি অঙ্কের মধ্যে আমরা প্রভাব বিস্তার করতে পারি, প্রয়োগ করতে পারি। তাহলে এখন দেখো টেন এর মান যদি এটা হয়, এখানে কি tan A A tan A is equal four by three. তাহলে আমরা ওই যে গত ক্লাস যেটা দেখাইছিলাম সেটা তো আমরা দেখিয়েছিলাম যে টেন এ, হ্যাঁ তো টেনের সূত্রটা কি পড়াইছিলাম না, টেনের সূত্র বলছিলাম না কি কি বলছিলাম মনে আছে? ঠ্যাং লম্বা ভূত। আমি আবার দেখাচ্ছি দেখো, ঠ্যাং লম্বা ভূত। তার ঠ্যাং কি, ঠ্যাং মানে হচ্ছে কি টেন এ, ঠ্যাং কি টেন এ, তাহলে ঠ্যাং ঠ্যাং মানে কি টেন, টেন এ। এখানে লম্বা, লম্বা মানে কি বলছিলাম ভাইয়া, লম্ব, লম্বা মানে কি লম্ব বা বিপরীত বাহু, বা বিপরীত বাহু, বিপরীত বাহু, এই তো। এরপরে কি বলছি দেখো ভূত, ভূত মানে কি ভূমি, ভূত মানে কি ভূমি বা সন্নিহিত, সন্নিহিত বাহু। এটা আমি কিন্তু এর আগে ক্লাসে পড়াইছিলাম যে টেন এইচ গুলো কি, হ্যাঁ লম্ব বা ভূমি অথবা বলতে পারো বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, যে কোনো একটা বলো, কোনো সমস্যা নাই। এখন টেন এ এখানে লম্ব বা বিপরীত বাহু, এখানে লম্ব বা বিপরীত বাহু বলতে কি বোঝায়, এখানে এই ত্রিভুজ অনুযায়ী লম্ব বা বিপরীত বাহু বলতে কি বোঝায়? তা আমরা লম্ব কোনটা, আমরা যে যে কোনটা ধরবো, এই যে এই এখানে থিটা দিচ্ছি না, এখানে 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 আমরা কিন্তু কোনটা আঁকছি। এখন যদি এখানে কোনটা আঁকতাম তাহলে এখান থেকে আমরা হিসাব করতাম, যেহেতু আমরা এখানে এ বলছে তার মানে আমরা কি এ কোণ থেকে আমরা স্টার্ট করব, আমরা কি এ কোণ থেকে স্টার্ট করব। যেহেতু আমরা এ কোণ থেকে স্টার্ট করবো তাহলে দেখো এ কোণ থেকে স্টার্ট করলে আমরা কি হয় যে এ কোণ এটা ধরলে এটা হচ্ছে বিপরীত বাহু। আমি আবার বলছি যেহেতু আমরা এই কোণটা ধরছি তাহলে বিপরীত বাহু কোনটা এটা, এরপর হচ্ছে সন্নিহিত বাহু হচ্ছে কি এটা, আর অতিভুজ হচ্ছে কি এটা, অতিভুজ হচ্ছে কি কোনটা এসি, অতিভুজ হচ্ছে এসি, আর হচ্ছে কি বিপরীত বাহু হচ্ছে কি কি বিসি, আর হচ্ছে কি এবি হচ্ছে কি সন্নিহিত বাহু বা ভূমি। এখন দেখো যেহেতু আমাদের টেন এজ ইকুয়াল টু কি ফোর বাই থ্রি, তাহলে ফোরটা কি, ফোরটা হচ্ছে কি লম্ব বা বিপরীত বাহু, ফোরটা কি লম্ব বা বিপরীত বাহু, আর থ্রিটা কি ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে এখানে লম্ব, হ্যাঁ উপরে কি লম্ব, লম্ব কোনটা, এটা লম্ব না, এটা যদি থিটা হয় তাহলে এটা লম্ব না, প্রথম ক্লাসে কিন্তু পড়াইছি। তাহলে আমাদের কি হবে এখানে এটা লম্ব লিখতে হবে যে ফোরটা কি লম্ব, আর নিচে কি আছে থ্রি, থ্রিটা কি হয়, থ্রি কি হয়, থ্রি হচ্ছে কি ভূমি বা সন্নিহিত বাহু, তাহলে এটা কি হবে থ্রি। আশা করি এই পর্যন্ত বুঝছো কিভাবে ত্রিভুজটার মধ্যে আমাদের সংখ্যাগুলো বসাতে হবে, কিভাবে ত্রিভুজের মধ্যে সংখ্যাগুলো আমাদের কি করতে হবে বসাতে হবে, সেটা আশা করি বুঝতে পারছো। এখন দেখো যে tan is equal to four by three, এখন আমাদের প্রশ্ন কি বলছে, হলে এ কোণের জন্য এ কোণটার জন্য এ কোণটাই ব্যবহার কইরা অন্য অন্য অনুপাত নির্ণয় করো। অন্য অন্য অনুপাত মানে কি, সাইন বের করতে হবে, কস বের করতে হবে, হ্যাঁ কট বের করতে হবে, কোসেক, মানে যেগুলো বাকি রয়েছে ওইগুলো বের করতে হবে। এখন এটা আমার দেওয়ার প্রয়োজন নেই, আমরা তো সূত্র শিখিয়ে গেছি যে tan is equal to কি লম্ব বা ভূমি অথবা বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন দেখো এখন আমাদের tan is equal to four by three হইলে তা আমরা ত্রিভুজের মধ্যে ব্যবহার করবো যেরকম। এখন আমাদের কি অতিভুজের মান কি জানা আছে, এটা কি অতিভুজ না, সবচেয়ে বড় বাহু যেটা সেটা অতিভুজ না, এটা মান কি আমাদের জানা আছে, জানা নাই। হ্যাঁ এখন এটা বের করতে হবে না, এটা বের করতে আমাদের পিথাগোরাসের সূত্র ইউজ করতে হবে। তাহলে আমরা জানি, আমরা জানি কি জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার is equal ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। হ্যাঁ তো এখানে ভূমি মানে হচ্ছে কি বিপরীত বাহু, সরি ভূমি হচ্ছে সন্নিহিত বাহু আর লম্ব হচ্ছে কি বিপরীত বাহু, এটা তো আমাদের জানাই আছে। যাই হোক এটা বিষয় না। এখানে আমাদের সূত্র কি ভূমি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার। এখানে অতিভুজ, অতিভুজ কি এটা না, এটা হচ্ছে অতিভুজ। এখন ভূমি, ভূমি কোনটা এটা না, লম্ব কি এটা না, আমাদের কিন্তু জানা আছে। তাহলে মানগুলো বসাই দিই। দেখো ভূমি, ভূমি কোনটা থ্রি না, থ্রিটা এখানে বসাই দিই, তাহলে কি থ্রি স্কোয়ার প্লাস লম্ব, লম্ব কি ফোর না, ফোর স্কোয়ার, এই তো হয়ে গেছে। তাহলে এখানে দেখো থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কি nine plus four square, four square মানে কি ষোলো। কথা বুঝতে পারছো বিষয়টা? হ্যাঁ এটা কিন্তু বসাই দিলাম। এখন দেখো নাইন আর ষোলো যদি যোগ করি, নাইন আর ষোলো যদি যোগ করি তাহলে কি কি হবে পঁচিশ, নাইন আর ষোলো যদি যোগ করি তাহলে কি হবে পঁচিশ। এখন এখানে কি আছে অতিভুজ স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা কি এই পাশে চলে আসলে রুট হয়ে যাবে না, তাহলে কি হবে অতিভুজ সমান সমান রুট হয়ে কি হবে? পঁচিশ হবে। এখন পঁচিশের যদি রুট করি তাহলে কত হবে? পাঁচ হবে। তার মানে এটা কত হবে? আমাদের অতিভুজের মান আমরা কিন্তু বের করে ফেলছি, কত হবে? পাঁচ। আমি আবার বলতেছি এই টাইপের অঙ্কগুলো এভাবেই করতে হবে, এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হবে? এভাবেই করতে হবে। কথা বুঝতে পারছো সেটা? যদি এভাবে করো তাহলে মিলাইতে পারবে, আর নয়তো অন্যভাবে করতে গেলে হয়তো কঠিন হবে, আর নয়তো পারবা না। তাহলে এখন দেখো tan is equal to four by three হলে উপরে কি হবে? বিপরীত বাহু, আর নিচে কি হইব? যে ভূমি, হ্যাঁ, বা লম্ব বা ভূমি, যেটাই বলো, বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, তোমার যেটা ইচ্ছা বলো, এটা সারা দেখবে না, সারা দেখবে যে অঙ্কটা হয়েছে কিনা। এখন এটা পরে আমাদের কি করতে হবে? একটা ত্রিভুজ আঁকতে হবে। ত্রিভুজ আঁকে কি করবে? মানগুলো বসাতে হবে। তা আমরা কি জানি যে এটা লম্ব, লম্ব কোনটা? এই যে মানে এই কোণে বিপরীতে বিপরীত বাহু যেটা থাকবে সেটা লম্ব, মানে খাড়া যেটা থাকবে সেটা লম্ব। এরপরে এটা হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি, হ্যাঁ ভূমি কোনটা এটা। এখন আমার দরকার কি? অতিভুজ দরকার না, এটা হচ্ছে কি আমাদের অতিভুজ। তো অতিভুজটা করার জন্য আমাদের কি করতে হবে? পিথাগোরাসের সূত্র ফেলাতে হবে। পিথাগোরাসের সূত্র কি? অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এরপর ভূমির মান কি আমরা জানি না, এটা হচ্ছে ভূমি, তো ভূমির মানটা বসাই দিছি। লম্ব, লম্ব কোনটা এটা না, তো আমরা লম্ব মানটা বসাই দিছি, শেষ। তারপর হচ্ছে কি এটা স্কোয়ার সমান সমান এটা স্কোয়ার। এখন ফোর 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 উপরে স্কোয়ার, হ্যাঁ ফোর উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি চার চার ষোলো হয়ে যাবে না? চার চার কি হবে? ষোলো। তাহলে হচ্ছে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, চার স্কোয়ার ষোলো। এগুলো তো জানি তোমরা, প্রয়োজনে ক্লাসটা টাইনা টাইনা দেখতে পারো, কোনো সময় পিছনের দিকে ব্যাক করো। এখন অতিভুজের মান আমরা কি পাইছি? পাঁচ পাই গেছে। এই তো আমাদের অঙ্ক কি হয়ে গেছে গা? হয়ে গেছে, আমাদের অঙ্ক হয়ে গেছে। এখন দেখো আমাদের যে জিনিসগুলো করতে হবে, এটা আমি একটু মুছে দিই, হ্যাঁ এটা একটু আমরা একটু মুছে দিই, দেখো, হ্যাঁ দেখো। আচ্ছা যাই হোক, এখন আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের কি টেন এর মান তো জানা আছে, টেন এর মান জানা আছে। এখন সাইন এর মানটা বের করি। সাইন এ, সাইনের সূত্র কি জানি? সাগরে লবণ আছে, মনে আছে? ওই যে আমরা প্রথম ক্লাসে পড়েছি সাগরে লবণ আছে। আমি আবার এখানে একটু লিখে দিই, সাগরে লবণ আছে। হ্যাঁ সাগর মানে কি? সাইন থিটা, লবণ মানে কি? লম্ব, হ্যাঁ আছে মানে কি? অতিভুজ, অতিভুজ। হ্যাঁ তাহলে এখন সাইনের সাইনের সূত্রটা কি হবে? দেখো সাইনের সূত্রটা কি হবে? বলছি কি লম্ব, এখানে লম্ব কোনটা? এটা না, এই দেখো এই থিটা ধরলে লম্ব তো এটা নাকি, লম্ব মানে কি বিপরীত বাহু, তাহলে লম্ব হচ্ছে কি ফোর, তাহলে সূত্রটা কি হবে? সাইনের মানটা কি হবে? লম্ব, লম্ব হচ্ছে কি ফোর, পরে হচ্ছে কি নিচে কি আছে? অতিভুজ হবে। এই যে এখানে দেখো নিচে অতিভুজ না, তো অতিভুজ এখানে কোনটা? ফাইভ না, তাহলে এখানে কি বসবে? ফাইভ। শেষ, আমাদের মানটা হয়ে গেছে গা। হ্যাঁ সাইনের মান পেয়ে গেছি। এরপরে কি দরকার? সাইনের মান কিন্তু আমরা পেয়ে গেছি, হ্যাঁ এই তো হয়ে গেছে। তাহলে টেন হইছে, সাইন হইছে, আমাদের কস দরকার না, কস, কসে, কসের সূত্রটা মনে আছে? কবরে ভূত আছে। তাহলে কবর মানে কি কস থিটা, ভূত মানে কি ভূমি, আছে মানে কি অতিভুজ। দেখো এখন ভূমি, কসের মধ্যে উপরে কি হবে ভূমি আর নিচে কি হবে অতিভুজ। তাহলে এখানে ভূমি কোনটা, এই যে বললাম না থিটাটা, ভূমি মানে হচ্ছে কি মাটি, হ্যাঁ মাটি হচ্ছে কি এটা, এখন থিটাটা কার উপরে আছে এটা, তার মানে থিটা যার উপরে থাকবে সেটা ভূমি, তার মানে এটা ভূমি, হ্যাঁ এটা ভূমি। তাহলে এটা যদি ভূমি হয় তাহলে উপরে কি হবে ভূমি, ভূমি ভূমির মান কত পাইছি আমরা থ্রি, তাহলে যে এটা হচ্ছে কি থ্রি, আর হচ্ছে কি ভূমি নিচে কি হবে অতিভুজ, এখানে অতিভুজ কোনটা ফাইভ না ফাইভ, এটা আমাদের কি হয়েছে কসের মানও বের হয়ে গেছে, কসের মানও বের হয়েছে। কিভাবে বের করছে দেখছো, প্রয়োজনে ক্লাসটা কি পিছনের দিকে টানায় দেখো কিভাবে লিখছি। শেষ। তাহলে আমরা কি কি পাইছি ভাইয়া বলো তো? সাইন পাইছি, কস পাইছি, টেন পাইছি, হ্যাঁ আমরা এই মানগুলো পেয়ে গেছি না। বাকি রইল কি, বাকি রইল কি সেক, বাকি রইল কি সেক। সেক মনে আছে? প্রথম ক্লাসটা একটু দেখো তো, প্রথম ক্লাসটা দেখো তো সেকটা কিভাবে বের করছিলাম, বুঝলাম না। কসটার উল্টাটা কি সেক, কসের উল্টা হচ্ছে কি সেক, তাহলে কসের মানটা কি পাইছি থ্রি বাই ফাইভ না, এটার উল্টায় দেও, উল্টায় দেও, উল্টায় দেও, তাহলে তো আমাদের কি সেকের মানটা পেয়ে যায়। তাহলে উল্টায় দিলে কি হবে, ফাইভটা উপরে উঠে যাবে, থ্রিটা নিচে চলে আসবে। এই তো আমাদের মানটা পেয়ে গেছি, সেকের মান পেয়ে গেছি। এরপরে কি রয়েছে, এরপরে হচ্ছে কুসেক, কুসেক। এখন কুসেকটা বের করবা, কুসেক কার উল্টা, কুসেক কার উল্টা, সাইন উল্টাটা না, প্রথম ক্লাসটা দেখো, আমি আবার বলতেছি প্রথম ক্লাসটা দেখো যদি না পড়ো। কুসেকটা কি সাইন উল্টা না, সাইনটা উল্টায় দেও, উল্টায় দেও, জাস্ট উল্টায় দেও। উল্টায় দিলে কি হবে, যে ফাইভ নিচে ছিল ফাইভটা কি হবে উপরে উঠে যাবে, ফোরটা কি হবে নিচে চলে আসবে। এই তো আমাদের কুসেকের মান বের হয়ে গেছে। এরপরে কি রইলো আমাদের কট, কট কার উল্টা, কট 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 কট, দেখো কট, কটে, হ্যাঁ কট এ, কট কার উল্টাটা, কার কট কার উল্টাটা মনে আছে? প্রথম ক্লাসটা দেখো, প্রথম ক্লাসটার মধ্যে কি ছিল, কট হচ্ছে কি টেনের উল্টা, কট কার উল্টা, টেনের উল্টা। তাহলে টেনের যে মানটা আছে এটার উল্টায় দিও, টেনের মানটা উল্টায় দিও, তাহলে তো আমাদের কটের মানটা বের হয়ে যাবে থ্রি বাই ফোর। শেষ আনসার, এটাই আনসার। এগুলাই বের করতে বলছিল, হ্যাঁ এগুলাই বের করতে বলছিল, বলছিল সাইন কস টেন এগুলো মানগুলো কি করতে বলছিল, বের করতে বলছিল, এবং আমরা বের করে ফেলছি। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। যদি বুঝতে পারো কমেন্টে লিখে দাও আরো আরো ক্লাস প্রয়োজন আছে কিনা তোমাদের। যদি প্রয়োজন মনে হয় এই টাইপের অঙ্ক একদম ভেঙে চুরে চুরে ভেঙে সব ধরনের অঙ্ক সমাধান পাবে ইনশাআল্লাহ।